কি বললেন? আরে না, আমি হাদিস বলার পর আপনারা কি বললেন? সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা তো কাঁঠাল গাছের মতন এই তাসবিহ, কিচ্ছু ফালানি যায় না। কাঁঠাল গাছ, বাংলাদেশের জাতীয় ফল কোনটা? মাছ তো পাঙ্গাস। খবর আসেনি মানুষের, এক পিচ্চিরে দিয়া পোলাবেন ভাইরাল, পাঙ্গাস বলে জাতীয় মাছ। আচ্ছা ঠিক আছে, বাদ দে। ইলিশ জাতীয়, কি কাঁঠাল জাতীয় ফল কেমন? অথচ অনেকের কাছে আম কত মজা, লিচু কত মজা। আসলে কাঁঠালের কিচ্ছু ফালানি যায় না। গাছ লাগাও কাঠের কাম লাগে, পাতা ছাগলে খায়, ফল পাকলে ফল, কাঁচা থাকতে তরকারি, ফল খাইয়া বিচিটা শুকাইয়া শুটকি দিয়ে কিসি কিসি করে রাম। সুবহানাল্লাহ, অনেকের মুখে লালায়া পড়ছে। আর বোতা বোতা যা আছে গরুর খাওয়া, ফালানি গেছে কি তো জাতীয় ফল হয়ে গেছে। আমগো এই যে তসবিহ জাতীয় তসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, পুরাটা যখন আসবে তো পাল্লা ভারী, কয় ছোট্ট একটা সুবহানাল্লাহ, কয় ফেলানি যাবে না, এটাও খালি না। বলে কি নবী বলেন, এই তাসবিহ যে একবার পড়বে আল্লাহ তাআলা সাথে সাথে তার জন্য জান্নাতে একটা গাছ লাগায়া দিবেন। এই যে সালাকের গোষ্ঠী এইবার যারা পড়ছে এগো ফাঁকি দিয়ে গাছ একটা লেগে গেছে, এইবার যারা পড়ছে ওগো লাগছে আরেকটা, আরেকটা লাগছে, লাগছে আরেকটা, এইবার লাগছে আরেকটা, আর লাগছে আরেকটা, লাগছে তো আরেকটা। এই পশ্চিম দিয়ে আরেকটা লাগাও না, দক্ষিণ দিয়ে আরেকটা লাগাও, পূবি দিয়ে আরেকটা লাগাও, উত্তর দিয়ে আরেকটা লাগাও, ওই কোনাটা ফাঁক দেখা যায় ওদিক দিয়ে আরেকটা লাগায় দাও না, ওই কোনায় আরেকটা, ওই কোনায় আরেকটা, ওই কোনায় আরেকটা। আরে থামো কেন, লাইন ধরে খালি লাগাইতে থাকো না, লাগাও লাগাও লাগাও। এখন গাছ লাগানোর জজবা উঠছে, আর সারাদিন বয়া বয়া মোবাইল টিপে। বেহায়ার গোষ্ঠী আবার ঠিকও করে।